হরে কৃষ্ণ হরে বল সুদীপর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব ভগবদ গীতার দশম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে পাঁচ নং শ্লোকের তাৎপর্য এবং মাধুর্য কথামৃত। ভগবান শ্রীকৃষ্ণকে যারা সৃষ্টি কখনো স্বতন্ত্রভাবে তার নিজের স্রষ্টা জানতে পারে না, তাই আমরা আমাদের প্রচেষ্টা অথবা জড়জাগতিক কোনো যোগ্যতার দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। তাকে জানার কেবল তারই কৃপা। যেমন ব্রহ্মাকে ভগবান বলছিলেন, আমি তোমাকে সৃষ্টি তত্ত্ব জ্ঞান উপদেশ প্রদান করছি, সেটা হচ্ছে আমার কৃপা। তো ভগবান কৃপা ছাড়া ভগবান সম্পর্কে জানা যায় না। ভগবান শ্রীকৃষ্ণের সবকিছুর উৎস, তাই তার অল্প উপলব্ধি বা অল্প বুদ্ধির দ্বারা উপলব্ধি করা অসম্ভব। তিনি প্রকৃত তত্ত্ব জানার মাধ্যমে তাকে পূর্ণরূপে জানতে পারেন। তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং ভক্তিভরে ভগবানের সেবায় তিনি যুক্ত হন। শ্রীকৃষ্ণকে জানা যায় না, কেবল তাকে জানতে পারেন কারা? এই জন্যই যত্নের সাথে তিনি শ্রবণ করতে সক্ষম, যা প্রথম শ্লোকে বলছেন দশম অধ্যায়। ভগবানকে জানার যোগ্যতা রয়েছে। গভীরভাবে মনোযোগ এবং যত্নের সাথে ভগবান সম্বন্ধীয় কথা শ্রবণ করতে হবে, মনন করতে হবে, ব্যবহারিক জীবনে তা প্রয়োগ করতে হবে। শ্রবণের উপকারিতা রয়েছে ভগবান অথবা ভক্তের কাছ থেকে ভগবান সম্পর্কিত বিষয়ক শ্রবণ করা। ভগবানের কথা যত বেশি আমরা শ্রবণ করব, ভগবানের প্রতি তত বেশি ভক্তি বৃদ্ধি পাবে এবং দৃঢ়তা, নিষ্ঠা, প্রেম, ভক্তি লাভ হবে। শ্রবণের যোগ্যতাও রয়েছে। যারা সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য উদ্গ্রীব এবং সদা সর্বদা তারা চেষ্টা করেন, তারা কেবল ভক্ত সঙ্গের ভগবানের কথা শ্রবণ করার যোগ্য পাত্র। অর্জুন কিন্তু যোগ্য পাত্র ছিলেন। অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণের জন্য শুধু উদগ্রীব বা সচেষ্ট ছিলেন না, তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। তুমি আমার প্রিয় পাত্র, তাই আমি তোমাকে হিতের জন্য আমার বিভূতি সম্বন্ধে পূর্বে যা বলেছি তার চেয়ে উৎকৃষ্ট জ্ঞানের কথা এখন বলছি, ভালো করে শোনো। ভগবান ভগবদগীতার চতুর্থ অধ্যায় বলছেন, তুমি আমার প্রিয় ভক্ত, তাই তোমাকে আমার এইসব জ্ঞান প্রদান করছি। শ্রবণকারী পুনরায় শ্রবণ করার বলার জন্য তিনি পুনরায় তিনি বলছেন যে এই বিষয়টি অত্যন্ত জটিল এবং উৎকৃষ্ট, তাই বোঝার জন্য বিশেষ একাগ্রতা ও মনোযোগের প্রয়োজন এবং মনন করতে হবে। নিজের জীবনে সেই কথাগুলো উপলব্ধি করে এবং নিজের জীবনে প্রয়োগ করতে হবে, ভগবত চিন্তা করতে হবে। মহাবাহ বলে তিনি সম্বোধন করছেন। ভগবান অর্জুনকে ইঙ্গিত করেছেন, অর্জুন যেমন যুদ্ধক্ষেত্রে বাহুবল প্রদর্শন করেছিল, এখন কিন্তু অর্জুন সে বাহুবল নয়, এখন বুদ্ধিবল প্রদর্শন করে উৎকৃষ্ট জ্ঞান তিনি উৎপাদন করবেন এবং অর্জুনকে প্রদান করবেন। তো আমরা দেখেছি নবম অধ্যায়ের তুলনায় দশম অধ্যায়ে ভগবান তার বিভূতি সম্পর্কে উৎকৃষ্ট কি বলছেন সেখানে। ভগবান সপ্তম এবং অষ্টম নবম অধ্যায়ে ভক্তি লাভের হেতু ঐশ্বর্য জ্ঞানের কথা বলছেন। তারই পুষ্টি লাভের জন্য তিনি দশম অধ্যায়ে তার বিবিধ বিভূতির কথা তিনি বিস্তারভাবে বর্ণনা করছেন। প্রশ্ন হতে পারে, এই অধ্যায়ে ভগবান যদি বিবিধ প্রকাশ বা তার বিভূতির কার্যাবলী সম্পর্কে নবম অধ্যায়ের তুলনায় আরো গূঢ় জ্ঞানের কথা বিস্তৃত আলোচনা করে থাকেন, তবে এই অধ্যায়ের পরিবর্তে নবম অধ্যায় কেন রাজগুহ্য বলা হয়েছে? তার উত্তর হচ্ছে যে প্রসঙ্গত উল্লেখ্য যে দেহ এবং আত্মার সম্পর্কিত যেসব বিষয় রয়েছে এবং ভগবানের দেহ আত্মা সম্পর্কিত জ্ঞানকে গুহ্য জ্ঞান এবং ভগবান তার সম্পর্কিত জ্ঞানকে বলছেন ভগবান এবং তার শক্তি সম্পর্কে যে সম্পর্কিত জ্ঞান তাকে গুহ্যতর জ্ঞান, ভগবান এবং ভগবত ভক্তির মহিমার সম্পর্কিত যেসব জ্ঞান তাকে বলা হচ্ছে গুহ্য জ্ঞান। নবম অধ্যায় গুহ্যতম জ্ঞানের সার ভগবান ভগবত ভক্তির মহিমা বর্ণিত হওয়ার এর নাম হয়েছে রাজবিদ্যা রাজগুহ্য। তাই এই অধ্যায়ে ভগবানের বিভূতি এবং বিশ্বরূপ ভক্তিযোগ সম্বন্ধে যে ভূমিকামূলক আলোচনা করা হয়েছে তা সবিস্তারে তিনি এই অধ্যায় পরবর্তী দশম অধ্যায় বর্ণনা করবেন। একাদশ দ্বাদশ অধ্যায়ও তিনি নামকরণ করেছেন সেই অনুসারে। তো পরোক্ষবাদী বর্ণিত বিষয়ে দুর্বোধ্য হওয়ার অনুসরণ করা কঠিন, কিন্তু কারণ বিরল এবং মহৎ বস্তুকে পরোক্ষভাবে বর্ণনা করা হয়। তাছাড়া আত্মগোপন কার্যটি ভগবানের একটি স্বভাব হওয়ার পরোক্ষবাদ অবলম্বনে এই বিভূতি যুগ বর্ণিত হয়েছে। এই জন্য ভক্তি সহকারে বিশেষ মনোনিবেশ পূর্ব ভক্তিযুগের আলোচনা করা অত্যন্ত দরকার ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার বিভূতির কথা আলোচনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণকে কেন পূর্ণরূপে জানতে পারি না, এমনকি দেবতা মহর্ষিগণও জানতে পারে না, কারণ তিনি দেবদেবী অথবা মহর্ষিগণের আদি কারণ, সবকিছুর উৎস, যা ভগবত গীতায় ব্রহ্মসংহিতায় বলা হয়েছে শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ। ভগবত গীতার দশম অধ্যায়ের দুই নং শ্লোকে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে। তাহলে জ্ঞানের পরিধি কতটুকু হলে ভগবানকে জানা যায়? পণ্ডিত্য দিয়ে ভগবানকে জানা যায় না। তারা হয়তো বুঝতে পারে না কেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ রূপে এই জগতে এসে বিস্ময়কর কার্যকলাপ তিনি করছেন, সম্পাদন করছেন। অপূর্ণ ইন্দ্রিয় সাহায্য সীমিত কিছু বিষয় অনুমান করা মাত্র, সবকিছু পরম উৎস ভগবান সম্বন্ধে কিছু জানা যায় না। অনেকেই আবার নির্বিশেষে বাদের মতো অপসিদ্ধান্তে উপনীত হন, শুধু অবাস্তব ঔলুক কল্পনার জীবন অতিবাহিত করে মাত্র। ঠিক যেমন পুত্র কখনো তার পিতার জন্ম বৃত্তান্ত সম্বন্ধে জানতে পারে না, পিতার কার্যকলাপ জানতে পারে না, পূর্বে তিনি কি করেছিলেন। সৃষ্টি কখনো স্রষ্টাকে জানতে পারে না, দেবতা মহর্ষি ভগবানের সৃষ্টি হওয়ায় তারাও ভগবানকে জানতে পারে না, সাধারণ মানুষ তো বলাই বাহুল্য। তো ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে ধারণা, যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের নিকৃষ্ট শক্তির অধীনে থাকে সে ভগবানকে একজন শাসক প্রধান বা নির্বিশেষ ব্রহ্মরূপে অনুমান করতে পারে না। তো যারা মায়ার দ্বারা কুলসিত তারা পরমেশ্বর ভগবানের অসাধারণ অলৌকিক কার্যকলাপ লক্ষ্য করে নির্বিশেষবাদ এবং পরম তত্ত্ব বলে মনে করেন।
কিন্তু কেউ যদি চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়, তিনি শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে উপলব্ধি করেন। তারা নির্বিশেষ ব্রহ্ম নিয়ে কখনো মাথা ঘামায় না। ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকায় তারা তাৎক্ষণিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে তারা অহৈতুক কৃপা লাভ করে এবং উপলব্ধি করতে পারেন। সুতরাং ভক্তি ব্যতীত ভগবত তত্ত্ব সম্বন্ধে জানা যায় না, ভক্তির কৃপা ব্যতীত ভক্তি লাভ হয় না। দেবতা মহর্ষি যদি ভগবানকে সবকিছুর আদি মূল বলে জানতে না পারলেও তাহলে মানুষকে তারা কিভাবে জানতে পারবে? তো মানুষের কল্যাণ কিভাবে হবে? ভগবান শ্রীকৃষ্ণ জানার ফলে তাকে জানার যে যোগ্যতা হচ্ছে এই যে ভক্তি লাভ করতে হবে, যা ভগবদ গীতার দশম অধ্যায়ের তৃতীয় শ্লোকে তিনি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, যে ব্যক্তি আমাকে অনাদির অজ অবিনাশী সর্বলোক মহেশ্বর বলিয়া জানেন, অর্থাৎ দৃঢ়তার সাথে মেনে নেন, তিনি মানুষের মধ্যে মোহ এবং জ্ঞানী সর্বপাপ মুক্ত হন। তবে হাজার হাজার যত্নশীল মানুষের মধ্যে ভাগ্যবান যিনি শ্রীকৃষ্ণ তত্ত্ববেত্তা সাধুর প্রকৃষ্ট সঙ্গ লাভ করেন, তিনি শ্রীকৃষ্ণের অনাদি অজ সর্বলোক মহেশ্বরের কথা তিনি জানতে পারেন। ভগবানকে কি রূপে জানার কথা বলা হচ্ছে? অজ। দ্বিতীয় অধ্যায়ের বিষ্ণু শ্লোকে তিনি বলছেন, জীবকে অজ বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু মনে রাখতে হবে যে ভগবানের জন্ম আর জীবের জন্ম এক নয়। জড়দেহের পরিগ্রহ করার মাধ্যমে জীবের জন্ম আর বিষয়ে আসক্তি নিয়ে মৃত্যু হয়, আর বহিরঙ্গা মায়ার শক্তির অধীনে দেহ পরিবর্তন হয়। কিন্তু ভগবান অজ, এই জগতে ভগবানের অন্তরঙ্গা শক্তিকে তিনি আশ্রয় করে নিত্য অজ স্বরূপে অবতরণ করেন, কখনো দেহ পরিবর্তন করেন না। এর মানে ভগবান হলেন সমস্ত গ্রহলোকের অধীশ্বর মহেশ্বর, কারণ তিনি সৃষ্টির আদি এবং সমস্ত সৃষ্টি থেকে স্বতন্ত্র। দেব দেবদেবীর সকলেই এই জগতে সৃষ্ট, কিন্তু তিনি সৃষ্ট নন। তিনি ব্রহ্ম শিব আদি দেবতাগণ থেকে ভিন্ন, তার সৃষ্টিকর্তা। তো একমাত্র ভক্তির দ্বারাই ভগবানকে জানা যায়। তিনি সমস্ত পাপ বাসনা পাপ কর্ম থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। তিনি তাকে জানতে পারেন, তাকে জানার তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং ভক্তি লাভ হলে ভগবানকে জানা যায় এবং পাপ মুক্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণকে যে আমার জানার ক্ষমতা প্রদান করবেন তিনি, যারা ভগবানকে ভক্তি করবে। তো পরবর্তী শ্লোকে তিনি বলবেন, ভগবান শ্রীকৃষ্ণকে যাবতীয় গুণের আধার উৎস যা অর্জন করে জীব ভগবত তত্ত্ব অনুসন্ধান করতে পারে, যা ভগবদ গীতার এবং চতুর্থ এবং পঞ্চম শ্লোকে তিনি বর্ণনা করছেন সেই শক্তি বা গুণসমূহ সম্পর্কে। ভগবান মানব এবং দেবকুলের জন্য এই যে ভাব গুণসমূহ সৃষ্টি করছেন, যাতে তারা কৃষ্ণ ভাবনার প্রতি অগ্রসর হতে পারে, তার বিকাশ হতে পারে অন্তর থেকে। তারা ভগবত ভক্তি অনুশীলনের ফলে এইসব গুণ আপনা থেকে আমাদের মধ্যে প্রকাশিত হবে। সত্য গুণজাত গুণসমূহ ভগবানের মায়া শক্তি থেকে উৎপন্ন হলেও শক্তি এবং শক্তিমান এক হওয়া তার মূল উৎস হচ্ছে ভগবান, তিনি গুণের মাধ্যমে তার গুণ হচ্ছে কি কি? সেই গুণ হচ্ছে বুদ্ধি, জ্ঞান, সংশয়, মোহ থেকে মুক্তি হওয়া এবং সহিংসু, ক্ষমা, সত্যবাদী, ইন্দ্রিয় সংযম, মনকে নিয়ন্ত্রণ করা এবং সুখ দুঃখ ভব, অহিংসা, সমতা, তুষ্টি, তপস্যা, তপ, দান।